যুক্তিবাক্যকে পরিষ্কারভাবে জানতে হলে অবধারণ সম্পর্কেও জানা দরকার। আর অবধারণকে জানবো আমরা এই জন্য যে যুক্তিবাক্যকে যেন সুস্পষ্টভাবে বুঝতে পারি। শুরুতে আমরা যুক্তিবাক্য সম্পর্কে যা জানি তা উল্লেখ করি। যুক্তিবাক্য হল দুটি পদের মধ্যে স্বীকৃতি বা অস্বীকৃতি সূচক কোনো সম্পর্কের লিখিত বা কথ্য বিবৃতি। দুটি পদ বলতে মূলত উদ্দেশ্য পদ ও বিধেয় পদ সম্পর্কে বলা হচ্ছে। ব্যাপারটা উদাহরণের মাধ্যমে জানা যাক। সকল মানুষ হয় মরণশীল। এখানে সকল মানুষ ও মরণশীল দুটো পদ। প্রথমটি উদ্দেশ্য পদ এবং পরেরটি হচ্ছে বিধেয় পদ। আর দুটোকে সংযুক্ত করেছে হয় নামক একটা শব্দ, যেটাকে যুক্তিবিদ্যার ভাষায় বলা হয় সংযোজক। এবার আমরা অবধারণ সম্পর্কে জানব। অবধারণ শব্দের সাথে ধারণ সংযুক্ত আছে। এই ধারণ থেকেই ধারণা কথাটা এসেছে। দুটো ধারণার মধ্যে স্বীকৃতি বা অস্বীকৃতি সূচক কোনো সম্পর্কের মানসিক প্রকাশকে অবধারণ বলে। আমরা যখন সকল মানুষ হয় মরণশীল কথাটা বলি বা ধারণা করি, তখন মানুষের সাথে মরণশীলতার সম্পর্কের একটা মানসিক প্রকাশ সামনে এসে যায়। এবার আমরা যুক্তিবাক্যকে স্পষ্ট করার জন্য যুক্তিবাক্য ও অবধারণের মধ্যকার যে সম্পর্ক বা পার্থক্যমূলক সম্পর্ক রয়েছে সেটা সম্পর্কে তুলে ধরব। যুক্তিবাক্য হলো দুটি পদের মধ্যে কোনো সম্পর্কের বর্ণনা, আর অবধারণ হলো দুটি ধারণার মধ্যে কোনো সম্পর্কের মানসিক প্রকাশ। যুক্তিবাক্যে তিনটি অংশ থাকে, যেমন উদ্দেশ্য, সংযোজক ও বিধেয়। পক্ষান্তরে অবধারণে এরূপ কোনো অংশ থাকে না। যুক্তিবাক্য হলো অবধারণের ভাষিক প্রকাশ, আর অবধারণ হলো একটি মানসিক প্রক্রিয়া। যুক্তিবাক্য হলো যুক্তিবিদ্যার আলোচ্য বিষয়, পক্ষান্তর অবধারণ হলো মনোবিজ্ঞানের আলোচ্য বিষয়। যুক্তিবাক্যের একক শব্দ আর অবধারণের একক ধারণা। যুক্তিবাক্য গঠনের নিয়ম আছে, কিন্তু অবধারণ গঠনে কোনো নিয়ম নেই। আশা করি আমাদের কাছে যুক্তিবাক্য স্পষ্ট হয়েছে। যুক্তিবাক্যকে জানতে গিয়ে আমরা পরোক্ষভাবে অবধারণ সম্পর্কেও কিছুটা জেনেছি। সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।